নমস্কার, আমি ডাক্তার Pradip Maiti, general physician, Kakdwip, West Bengal. আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, আমাদের এই বাস্তব সমাজ জীবনে প্রায় দেখা যায় বহু মানুষ আমরা অম্ল, অ্যাসিড, গ্যাস ইত্যাদিতে আমরা ভুগে থাকি। এই বিষয়ে আমি আগে ভিডিও করেছি, আবারও বলছি, এই গ্যাস, অ্যাসিডিটি, বুক জ্বালা আমাদের এই যে ডিজিটাল যুগে বর্তমানে আমরা প্রত্যেকে মোবাইল ব্যবহার করি, কম্পিউটার ব্যবহার করি, অফিস আদালতে বিভিন্ন কাজে আমাদের যে ডিজিটাল রূপে কাজ করতে হয়, আমরা প্রত্যহ সকালে মর্নিং ওয়াক, প্রাতঃভ্রমণ ভুলে গেছি এবং যে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হয় নিয়মিত সেটাও ভুলে গেছি। নেট যুগে বা ডিজিটাল যুগে আমরা অনেক কিছুই ভুলে গিয়েছি। প্রথমেই বলি যে আমরা সকালে যে টিফিনটা করি, দুপুরে খাই বা রাত্রে যে আহারটা করি, এর মাঝেও খাবারগুলিকে ভাগ করে খেতে হবে। সকালে একটা টিফিন করলেন, 2-3 ঘন্টা পর আর একটু হালকা কিছু খেয়ে নিলেন, 12টা থেকে 1টার মধ্যে দুপুরের খাবার খেয়ে নেবেন এবং দুপুরে খাওয়ার রাত্রে খাওয়ার মাঝখানে আরেকটি বিকালে টিফিন করে নেবেন এবং রাত্রে সবর সবর খাওয়া হয়ে যাওয়ার পরে 2 ঘন্টা পরে ঘুমোতে যাবেন এবং ঘুমটা যেন প্রত্যহ 7 থেকে 8 ঘন্টা হয়। অনেকের ঘুম ঠিক হয় না, যার ফলে আমাদের শারীরিক অনেক সমস্যা দেখা দেয়। যে কথা বলছিলাম অ্যাসিড, এই অ্যাসিড কমাতে গেলে আপনারা শুকনো লঙ্কা কম খাবেন, কাঁচা লঙ্কা কম খাবেন, যতটা সম্ভব চা কফি একটু এড়িয়ে যাবেন, কোল্ড ড্রিঙ্কস এগুলি এড়িয়ে যাবেন, চকলেট জাতীয় যে জিনিসগুলি আছে বা বাজারে খোলা খাবার এগুলো একটু এড়িয়ে যাবেন, ময়দাজাত যে দ্রব্যগুলি এগুলি এড়িয়ে যাবেন। আর পরিমিত দৈনন্দিন যে 3 থেকে 3.5 লিটার বিশুদ্ধ মিনারেলযুক্ত পানীয় জল সেটা গ্রহণ করবেন। এবং আজকাল বহু মানুষের যাদের একটু বয়স বেশি, কোলেস্টেরল, হাইপারটেনশন, থাইরয়েড, এটা যেন মুড়ি মুড়কির মতো লেগে রয়েছে। এ বিষয়ে অনেকগুলি আমার ভিডিও দেয়া আছে, আর বিশেষ কিছু বলবো না। তা বর্তমানে যেটা গ্যাস অ্যাসিড হচ্ছে, এবং সুগার এটাও চলছে, থাইরয়েডও চলছে, হাই প্রেশার মানে উচ্চ রক্তচাপ এটাও চলছে। এগুলি বিশেষ কতগুলি রোগ আছে হামেশাই যেন আমাদের মানব শরীরে বা মানব সমাজে লেগে রয়েছে। আরেকটি কথা বলি, কয়েকটি খাদ্যদ্রব্য, যেমন আপনারা নিয়মিত শসা খাবেন। এই গরমে বা যে কোনো সিজনে আপনারা নিয়মিত শসা গ্রহণ করবেন। শসার উপকারিতা অনেক। এই শসাটি আপনারা খেয়ে যাবেন এবং জল তো অবশ্যই খাবেন নিয়মিত। কাজের চাপে বা কাজের দৌড়ে অফিস আদালতে আমরা যখনই যাই বা কর্মক্ষেত্রে যাই, অনেক সময় জল পাওয়া যায় না। সঙ্গে অবশ্যই একটা জলের বোতল রেখে দেবেন। এবং এই জলের বোতল, প্লাস্টিকে যে জল খাওয়া নিয়ে আমি পরে একটি ভিডিও দেব, প্লাস্টিক বোতলে জল খেলে কি ক্ষতি হয় সেটা পরে ভিডিও আমি দেব। আপনারা যতটা সম্ভব স্টিলের গ্লাস বা কাঁচের পাত্রে জল খাবেন, খাওয়ার ব্যবস্থা করবেন। আর আরেকটি কথা, যাদের এই অ্যাসিডিটিটা বেশি হয় আপনারা বেশিক্ষণ খালি পেটে থাকবেন না। সকালে উঠে, ঘুম থেকে উঠে এক গ্লাস বিশুদ্ধ জল খেয়ে নেবেন। অনেকে ছোলার ছাতু সামান্য লবণ একটু পাতিলেবুর রস দিয়ে খান, সেটিও ভালো। ছোলার ছাতু খেতে পারেন। আর সুগার, প্রেশার বা থাইরয়েড যাদের রয়েছে, এগুলি আপনাদের ছোলা ডালটা খুব ভালো। ডালের মধ্যে মসুর ডাল, মুগ ডাল অবশ্যই ভালো, সবচেয়ে ভালো ছোলার ডাল, এগুলি আপনারা রান্না করে খাবেন। আর জলের কথা তো বললাম। বিশ্রাম অবশ্যই দরকার। আমাদের ডিজিটাল যুগে বিশ্রাম খুব কমে গেছে, ঘুমটাও কমে গেছে। অনেকগুলি জিনিস কমে যাওয়ার ফলে আমাদের মানব শরীরে অনেক রোগ বাসা বাঁধছে। আর বিশেষ করে গরমের সময় আপনারা ইলেকট্রালের জলটা খাবেন, ইলেকট্রালটা কাছে রেখে দেবেন। বাজারে বিভিন্ন কোম্পানির ইলেকট্রাল পাওয়া যায়, ইলেকট্রোলাইট পাওয়া যায়, সেগুলি জলে মিশ্রিত করে আপনারা গ্রহণ করতে পারেন। আর এই গরমের সময় একটু মরশুমি যে রসালো ফলগুলি আছে, যেমন তরমুজ আছে, শসা আছে বা মোসাম্বির রস টস, এগুলি আপনারা, বা আনারস রয়েছে, এগুলি রস আপনারা গ্রহণ করবেন। আর সর্বোপরি ঘুমটা তো অবশ্যই প্রয়োজন, 7 থেকে 8 ঘন্টা বিশ্রামের প্রয়োজন।
আর আরেকটি কথা, আমরা তো প্রত্যহ মোবাইল দেখি প্রচুর। এই মোবাইল ঘাঁটা বা দেখাটা আপনারা যতটা সম্ভব যেটুকু দরকার সেটুকু করবেন, সেটা আপনারা বিচার করবেন। এইসব কিছু মেনে চলবেন, আপনাদের শরীর ভালো হবে এবং সুগঠিত হবে, দীর্ঘায়ু হবে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এবং পরের ভিডিওতে আরও কয়েকটি ভিডিও দেব। আর যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নমস্কার।